সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় বেগম খালেদা জিয়াকে নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়েছে। অনেকেই বলেছেন তিনি মারা গেছেন, আবার কেউ দাবি করেছে তার অবস্থা নাকি খুব বেশি খারাপ। এই ধরনের যাচাইহীন তথ্য মুহূর্তেই ভাইরাল হয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। কিন্তু আসল সত্যিটা হচ্ছে, অফিসিয়াল সূত্র এবং বিভিন্ন নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমে জানা গেছে খালেদা জিয়া বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সম্প্রতি তার ফুসফুস আক্রমণ ধরা পড়ায় তাকে সিসিইউ বা আইসিইউতে রাখা হয়েছে। মেডিকেল বোর্ড জানিয়েছে তার অবস্থা সংকটাপন্ন। চিকিৎসকদের মতে তার অবস্থা স্থিতিশীল নয়, আবার দ্রুত অবনতিও হয়নি, মানে এখনো চিকিৎসা চলছে। এ পর্যন্ত আমরা নিশ্চিতভাবে জানি তিনি জীবিত আছেন, তার শারীরিক অবস্থা গুরুতর, তিনি উন্নত চিকিৎসা নিচ্ছেন এবং সোশ্যাল মিডিয়া ছড়ানো বেশিরভাগ তথ্যই গুজব বা অতিরঞ্জিত। তাই মনে রাখবেন, অনলাইনে যা দেখেন বা শোনেন সবই সত্য নয়। সবাই তার জন্য দোয়া করুন এবং কেউ গুজব ছড়াবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।